হ্যাঁ আসুন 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 আসুন, বসুন বসুন।
Hello.
হ্যাঁ কি হয়েছে? ও দেখছি দেখছি দেখছি, দাঁড়ান দেখি, আমি একটু দেখে নিই আপনার আর কি অবস্থা। হুম, এ কি কি করেছেন?
Oh my God.
এবারে মারাত্মক রকমের রোগ বাঁধিয়ে বসে আছেন যে, একবারে পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি হাতে পায়ে একদম জড়িয়ে বসে আছেন। না না, তো ভয় পাওয়ার কোনো দরকার নাই, ভয় পাওয়ার কোনো দরকার নাই। আমার কাছে যখন এসেছেন কোনো চিন্তা করতে হবে না, আমি সব ঠিক করে দেবো। কি আর কি না না কি রোগ হয়েছে বললে ভেঙে পড়বেন। আচ্ছা ঠিক আছে বলছি, আপনার সর্দি হয়েছে, সর্দি, তাও আবার হাঁচি সমেত। না না, ভেঙে পড়বেন না, ভেঙে পড়বেন না, সোজা হয়ে একদম সিট দাঁড়া, পিঠের সিট দাঁড়া সোজা করে স্ট্রংলি একদম থাকতে হবে। ওরকম ভেঙে পড়ার কোনো দরকার নাই। আমার কাছে এসেছো, আমি ঠিক এই যে কিছু আমি ওষুধ এখানে এক বস্তার মতো ওষুধ লিখে দিচ্ছি বাজে হাতে লেখায়। তো এই যে নিচে নেমে সিঁড়ি দিয়ে নিচে নামছেন, নেমে বাঁদিকে যে ওষুধ দোকানটা, খুব খুব ভালো দোকান, খুব ওষুধটা মানে ভালো ভালো ওষুধ, কোনো ওষুধ থাকে না, তবে আমি যে ওষুধগুলো লিখেছি সেগুলো থাকে, কারণ আমি সব রোগেতে এই একই ওষুধ দিই। না না না, ডান দিকের ওষুধ দোকান নয়, ডান দিকের ওষুধ দোকান নয়, ওরা ঠিকঠাক ওষুধ দিয়ে দিবে, ওইখানকে যাওয়া যাবে না।
No. No.
যে এমন ওষুধ দিয়েছি একবারে দুনিয়া ছেড়ে চলে যাবেন। না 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 না, আপনি নয়, আপনি নয়, ষাট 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 ষাট, আপনি নয়, আপনার রোগ দুনিয়া ছেড়ে চলে যাবে। তো কি বলছি, এই যে এত ওষুধ, ওই মানে ওই একটা একটা করে ছিঁড়ে সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা যদি খান, এত সহজে এত বড় রোগ ছাড়বে না। তাহলে কি করতে হবে আপনাকে, ওই ওষুধগুলো ছিঁড়ে ছিঁড়ে একটা থালাতে, এক থালা সকালে, এক থালা দুপুরে, এক থালা রাতে, এরকম করে ভাত মুড়ির মতো খেতে হবে। দেখুন যত বড় রোগ তত বেশি বেশি ওষুধ। আর আমি ডাক্তার, আমি তো চাই যে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। তো এগুলো এখন ফলো করতে, হ্যাঁ। আর এই ওষুধে যদি ভালো না হয় তাহলে আপনি ওষুধ, না না, ওষুধ দোকানে নয়, ওষুধ দোকানে নয়, ওষুধ দোকানে একদম যাবেন না, আমার কাছে আসবেন, আমার কাছে আসবেন, আমি আবার ঠিকঠাক সব করে দেবো। হ্যাঁ আর একটা কথা, ওই ওষুধ দোকানে একটু জিজ্ঞেস করবেন তো যে এই পেটের গোলমালের কি ইয়ে যে, হ্যাঁ মানে আমার হচ্ছে, মানে অনেক দিন থেকে হচ্ছে, হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, কিছুতে সারছে না, তো ওটা একটু জিজ্ঞেস করবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসুন আসুন, আবার আসুন। কি বন্ধুরা, এই ডাক্তারের ডাক্তারি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না।